তারা শহীদ করে তাদের রক্তকে ঝলসে খেয়েছিল। বারবিকিউ বানায় না, বারবিকিউ বানানো বুঝেন তো? তাদের রক্তকে, তাদের তাদের মাংসকে সিদ্ধ করে করে রান্না করে করে খেয়েছিল। কিন্তু আমি যে কথা বলতে চাচ্ছি সেটা হল, এই ঘটনাগুলা যা এখন ঘটছে এটা দেখে আমাদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে। যদি কারোর অন্তরে রক্তক্ষরণ না হয়, যদি কেউ এগুলা এগুলা দেখার পরে, এই এই ঘটনাগুলা দেখার পরে, নির্বিচারে মা বোনদের যেভাবে হত্যা করা হচ্ছে এগুলা দেখার পরে যদি কারোর অন্তরে নাড়া না দেয়, কেউ যদি ব্যথিত না হয়, তাহলে তো তার ইমানই নাই। ইমানের দাবি ব্যথা পাওয়া। শেখ সাদি রহমতুল্লাহ আলাই তার কিতাবের মধ্যে লিখছেন, বনি আদম আজায় এক দে গরন কেদার আফরিনশ এক জৌহরন। বনি আদম হচ্ছে বনি আদম আজায় এক দে গরন, বনি আদম একজন আরেকজনের একটা অঙ্গের মতন। বনি আদমের একজন আরেকজনের সঙ্গে সম্পর্ক ওই রকম কেমন জানি একজন আরেকজনের একটা শরীরের অংশ। কেদার আফরিনশ এক জৌহরন, কেননা তাদেরকে জন্ম দেওয়া হয়েছে, তাদেরকে সৃষ্টি করা হয়েছে এক ব্যক্তি থেকে। চুআজবে বদর দা ওয়ারদ রোজগার দেগার আজবহারা নামানত করার। যখন বনি আদমের, যখন কোনো একজন ব্যক্তির কোনো একটা অংশ, হাতের কোনো আঙ্গুল আঙ্গুল যখন ব্যথা পায়, পুরো শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ওই আঙ্গুলের কারণে কষ্ট পায়। যখন সময় কোনো অঙ্গকে কষ্ট দেয়, দেগার আজবহারা নমানত করার, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো অন্যান্য অঙ্গগুলো স্থির থাকতে পারে না, করার পায় না, স্থিরতা পায় না। যদি মুসলিমরা কোনো জায়গায় কষ্ট পায় আর অন্যরা যদি ওই ব্যথায় ব্যথিত না হয়, তাহলে তার ইমানের সমস্যা, তার ইমান নাই। কিন্তু আমি যে কথা বলছিলাম সেটা হলো, এ ধরনের জেনোসাইড শুধু এখনই হচ্ছে এমনটা নয়, ইতিপূর্বে হয়েছে। বারোটা সোর্স থেকে একথা নিশ্চিত করা হয়েছে যে যে পথ ধরে মসজিদ আকসা পর্যন্ত ইহুদিরা এবং খ্রিস্টানরা গিয়েছিল, ওই পথে যে সকল নগরী পড়েছিল সেই নগরীর মুসলিমদের তারা শহীদ করে তাদের রক্তকে ঝলসে খেয়েছিল। বারবিকিউ বানায় না, বারবিকিউ বানানো বুঝেন তো? তাদের রক্তকে, তাদের তাদের মাংসকে সিদ্ধ করে করে রান্না করে করে খেয়েছিল। আর মুসলিম শিশুদের রক্তকে তারা আধা পাকা করে খেয়েছিল। আধা পাকা করে খাওয়া বোঝেন?
আধা পাকা করে খাওয়া বোঝেন? একটা রড আছে, শরীরের এক পাশ থেকে ঢুকায় আর এক পাশ থেকে বের করে দেওয়া হয়, আর নিচে নিচে আগুন জ্বলে, তার উপরে ওটাকে হালকা সেক দিয়ে হালকা ঝলসে খাওয়া হয়। আমাদের সন্তানদেরকে এভাবে খাওয়া হয়েছিল। এটা কারা করেছিল? খ্রিস্টানরা করেছিল। এটা করেছিল ইহুদিরা, এটা করেছিল খ্রিস্টানরা। এ ঘটনা আজকের না, আজ থেকে এক হাজার বছর আগের ঘটনা। এক হাজার বছর আগে এ ঘটনা তারা ঘটাইছে। আর তার পরিপ্রেক্ষিতে যেদিন সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ মসজিদ আকসাকে জয় করলেন, বিজয় করলেন, সেদিন কোনো রক্তপাত ঘটেনি। উনি কোনো রক্তপাত ঘটাননি। এটা ইসলামের সৌন্দর্য।